ভাব নিয়ে গঙ্গার কূলে গিয়ে বসেছে। ওই যে হরিকথা শ্রবণ করছে, একমাত্র পান করছে কি শুধুমাত্র গঙ্গার জল, তাছাড়া আর কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না। গঙ্গা জল পান করছে, গঙ্গার তীরে বসে উনি হরিনাম গুণগান করছে, অনশন করছে। হেন পুণ্য ক্রিয়া হেরি যত দেবগণ, করিলেন থরে থরে পুষ্প বরিশন। দুন্দবি বাজিল সদা মঙ্গল কারণ, সাধু সাধু কথা সদা কহে ঋষিজন। হরে কৃষ্ণ। ঋষিরা কৃষ্ণ কথা বলছে, সাধু সাধু কথা বলছে। স্বর্গের থেকে দুন্দুবি বাজছে, স্বর্গের দেবতারা পুষ্পবৃষ্টি করছে, স্বর্গের দেবতারা পুষ্পবৃষ্টি করছে। তাই কৃষ্ণ কথা আলাপন সেখানে মধুময় বৃন্দাবন। মধুময় বৃন্দাবনে কে বাস করেন? আমার অনাদিরাদি গোবিন্দ রাধারানীকে নিয়ে যুগল রূপে বিরাজ করেন। হ্যাঁ, যেখানে রাধা গোবিন্দ থাকে সেখানে কি পুষ্পবৃষ্টি না হতে পারে গো? ওনারা পুষ্পবৃষ্টি অর্থাৎ পুষ্প বরিশন করে। রাজারও ভকতি সেও মহর্ষি সকল, কহেন তাহারা সবে ভাগ্য ফলাফল। রাজর্ষি শ্রেষ্ঠ তুমি কৃষ্ণ পরায়ণ, এহেন বৈরাগ্য তব উচিত সেবন। হে রাজা, তুমি ধন্য, তুমি ধন্য। আজকে যে বৈরাগ্য ভাবটা তুমি নিয়েছো, তুমি যে আজকে বৈরাগ্য হয়েছো, তোমার মতো ধন্য পৃথিবীতে আর কেউ থাকবে না। আজকে দেখো, সেই রাজার কথা আমরা প্রত্যেকে শ্রবণ করছি। হে রাজা পরীক্ষিতের কথা আমরা প্রত্যেকে শ্রবণ করছি। তাহলে কত বড় ভাগ্যবান, অমর হয়ে আছেন তিনি, যার নাম গুণগান আমরা সদা সর্বদাই করি, তার তো অমর। কি অমর কাকে বলে? অমর, এই অমর, এই যে বসে আছে একজন সামনে, কি ও অমর, আজীবন ওনার নামটা অমর থাকবে, আজীবন। কে মারা গেল রে অমর? আরে বাবা, অমর তো অমরই, আবার মারা গেল কে? কি হ্যাঁ, অমর তো অমরই। তাহলে তাদের কোনো মরণ নাই। রাজা পরীক্ষিতকে কি মরণ হয়েছে? হ্যাঁ হয়েছে, আজীবনেও হবে না। কারণ এই ভাগবত যতদিন থাকবে আমাদের সামনে তার মরণ হবে।
ভাগবত জীবিত থাকবো, থাকতে দেবো।
হ্যাঁ, তব ভাগবত আত্মা তেজিয়া শরীর, যে অবধি পরলোকে নাহি যাবে ধীর, সে অবধি মোর সবে না যাব ভবন, দেখিব সকল তব হয়েছে মনন। আমরা যতদিন ভাগবত থাকবে ততদিন মুনি ঋষিরাও থাকবে। যতদিন ভাগবত থাকবে ততদিন মুনি ঋষিরা সাধুগুরু বৈষ্ণব ততদিনই থাকবে। ভাগবত যেদিন থাকবে না সেদিন কেউ থাকবে না।
এহেন সম্ভাষণ করি যত ঋষিগণ, বসিয়া তথায় কহে হরির কথন। হরিনাম হরিধ্বনি হরি মাত্র সার, হরি ভিন্ন অন্য নাহি তথায় আচার। জয় জয় হরিনাম সংকীর্তন প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় রাজা পরীক্ষিত প্রেমানন্দে হরি হরি বলমন হরি বল। মুক্তিমান বেদ যেন তথায় আসিল, মুনিগণ মুখে আসি হরি প্রকাশিল। উপেন্দ্র রচিত গীত হরি কথা সার, মজ মন হরিপদ তেজিয়া সংসার। হে মন, প্রত্যেকের মনটাকে বলো, হে মন হরিপদে মজ, হে মন হরিপদে মজ। ওই জন্য বলছে, এই নামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যে জানা বড়দায়, হরি নামের কি মাহাত্ম্য ডুবলে জানা যায়। তো হরিনামের মাহাত্ম্য জানতে গেলে ডুবতে হবে আগে, হরিনামে ডুবতে হবে। হরিনামের যদি না ডুববে হরিনামের মাহাত্ম্য পাবে না। যে কথা একটু আগে বলে গেলাম, হরিনামের মাহাত্ম্য কি, ষোলো নাম বত্রিশ অক্ষরের মাহাত্ম্য কি, ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে কিছু তো লুকিয়ে আছে, সেই জিনিসটাকে আমাকে জানতে হবে আগে। যতক্ষণ না জানবো ততক্ষণ আমার নামে ক্রিয়া করবে না, নামে ক্রিয়া আমাকে করবে না। মুনিগণ মুখে আসি হরি প্রকাশিল, উপেন্দ্র রচিত গীত হরিকথা সার, মন ভজ মজ মন হরিপদ তেজিয়া সংসার। যে শুনিবে যে পড়িবে এই হরিকথা, ঘুচিবে সংসার দুঃখ তাহার সর্বদা। এই কথা পরীক্ষিতের কথা যে একনিষ্ঠা মনে পড়তে পারবে বা শ্রবণ করতে পারবে, সে সর্ব দুঃখ থেকে মুক্তি পাবে। ইতি পরীক্ষিতের বৈরাগ্য ব্রত ধারণ মহর্ষিগণের সমাগম সমাপ্ত। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল হরি বল হরি বল। বলো সবাই। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অদমাত্রা চিদানন্দা ভ্রবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল মন হরি।